দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সোমবার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বঙ্গোপসাগর, আরব সাগর নতুন নিম্নচাপের খবর সবার আগে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ সোমবার, আজ কেমন কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কেমন বৃষ্টিপাত হবে, ভারতবর্ষের রাজ্যগুলিতে কেমন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, এই যে বৃষ্টিপাত শুরু হয়েছে সোমবার থেকে যে বৃষ্টিপাত শুরু হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত দু একটি জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার কেমন বৃষ্টিপাত হবে, বুধবার বৃহস্পতিবার কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এই যে বৃষ্টিপাত শুরু হয়েছে এই বৃষ্টিপাত কতদিন চলবে, সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জেনে নেবো। অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। সকাল এবং ভোর থেকেই এই বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভোরের দিক থেকে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ভোর থেকেই শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতেও আংশিক মেঘলা আকাশের সঙ্গে হালকা বৃষ্টিপাত সকাল থেকেই হয়ে যাওয়া শুরু হতে পারে। দু একটি জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, বেশিরভাগ জায়গায় সকালের দিকে বৃষ্টিপাত হবে না, কিন্তু বেলার দিকে সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু একটি জায়গায় হয়তো কিছুক্ষণের মধ্যে ভারী যে স্পেলের বৃষ্টিপাত একটি কিন্তু হয়ে যেতে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টিপাত হয়ে যাওয়ার সতর্কতা সবথেকে বেশি থাকছে উপকূলবর্তী এলাকাগুলিতে। উপকূলবর্তী দুটি জেলায় পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া জেলায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং বাকি জেলাগুলিতে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে, কোথাও হালকা, কোথাও মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টিপাত হবে। একই রকম পরিস্থিতি উত্তরবঙ্গে থাকছে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে। উপরের আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিংয়ে রাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এরকম কিন্তু আবহাওয়া আগামী এক সপ্তাহ পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারও ভারী বৃষ্টিপাত হবে দু একটি জায়গায়। আমরা যদি দেখি মঙ্গলবারও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভালো বৃষ্টিপাত হবে। এখানে কুড়ি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে মঙ্গলবারও। এবং লাগাতার বৃষ্টিপাত হবে, প্রায় সাত দিন এই বৃষ্টিপাত চলবে। তারপরে কিছু হয়তো গ্যাপ আসবে, তারপরে আবার আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, আবারও নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো এর ফলে আবারও বৃষ্টিপাত কিন্তু আসতে চলেছে, ভারী বৃষ্টিপাত আরও আসবে।
যদি আমরা দেখি এখানে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে। এই যে একটু বর্ষার বৃষ্টিপাত শুরু হয়েছে, প্রাক বর্ষার বৃষ্টিপাত ইতিমধ্যেই আগামীকাল রবিবার আমরা দেখেছি যে গতকাল রবিবার সরি গতকাল রবিবার আমরা দেখেছি যে বৃষ্টিপাত শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে। সোমবার এটি বাড়ার পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে এবং মঙ্গলবার এটি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। লাগাতার সাত দিন এই বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতেও বৃষ্টিপাত হবে। বাংলাদেশেও যদি আমরা দেখি ঢাকা, খুলনা, বরিশাল সহ সমস্ত বাংলাদেশ জুড়েই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দু একটি জেলায় হয়তো ভারী বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বেশি বৃষ্টিপাত হবে। এখানে যদি আমরা দেখি মহেশখালী, কলাপাড়া এসব জায়গায় একটু বেশি বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি বৃষ্টির পাতের পরিমাপে আমরা যাব, এর আগে আমরা দেখে নেব যে ভারতবর্ষের রাজ্যগুলিতে কেমন কোথায় বৃষ্টিপাত সোমবার হবে। বিশেষ করে আমরা যদি দেখি বৃষ্টির সবথেকে প্রভাব দেখা যাবে এখানে কর্ণাটকা উপকূল, তার সঙ্গে গুজরাট উপকূলের কিছু অংশে, মহারাষ্ট্র উপকূল, তার সঙ্গে এখানে কেরালা উপকূলবর্তী এলাকাগুলি থেকে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত হবে সমস্ত জায়গাতেই। উপকূলবর্তী আরব সাগরের যে উপকূলবর্তী অঞ্চলগুলি আছে সেগুলিতে কিন্তু সমস্ত জেলাতেই ভারী জায়গাতেই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা এখানে দেখি আগামী চব্বিশ ঘন্টায় কত বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, তার সঙ্গে ভারতের রাজ্যের কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে সে যদি আমরা এখানে যাই, আগামী চব্বিশ ঘন্টায় কত বৃষ্টিপাত হতে পারে এখানে আমরা দেখে নিই। তো আগামী চব্বিশ ঘন্টায় যদি মুম্বাই আমরা দেখি প্রায় নব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হবে এবং উপকূলবর্তী সমস্ত জায়গাতেই এরকম কিন্তু বৃষ্টিপাত হবে। আমরা যদি দেখি সত্তর মিলিমিটারের উপরে সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। দু একটি জেলায় একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যাবে এবং তার অধিক বৃষ্টিপাত দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। গুজরাটে যদি আমরা দেখি উপকূলবর্তী অঞ্চলগুলিতে প্রায় পঞ্চাশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে, চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টায় এবং ঢাকার দিকেও একই রকম পরিস্থিতি। সমস্ত বাংলাদেশ, পশ্চিমবঙ্গে প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম কিন্তু আবহাওয়া থাকতে চলেছে। তো বন্ধুরা, আগামী দিনে আরও বৃষ্টিপাত আসতে চলেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।